আসাম সরকারের উদ্যোগে রাজ্য জুড়ে সমষ্টি ভিত্তিকভাবে শুরু হওয়া খেলো মহারণ দু হাজার তেইশের আনুষ্ঠানিকভাবে সূচনা করা হয় শিলচরে। এদিন জেলা ক্রীড়া সংস্থার ময়দানে পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। খেলো মহারণ দু উপলক্ষে এদিন রাষ্ট্রীয় সঙ্গীত পরিবেশন, শপথ গ্রহণ ও মার্চ পাস্ট প্রদর্শন করেন প্রতিযোগীরা। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী জানান, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্যোগে আয়োজিত সমষ্টিভিত্তিক খেলো মহারণে শিলচরে এগারোটি জিপি ও ইউএলবি থেকে মোট এক হাজার ছশো উনসত্তর জন প্রতিযোগী অংশগ্রহণ করেছেন। পাঁচটি ইভেন্টে বরাক উপত্যকা থেকে শিলচরে সর্বাধিক প্রতিযোগী অংশগ্রহণ করবেন বলে এদিন আশা প্রকাশ করেন বিধায়ক। তিনি আরও জানান, আগামীতে জেলা ভিত্তিক ও রাজ্যভিত্তিক প্রতিযোগিতা আয়োজন করা হবে। এখানে আগামীতে শিলচর থেকে জাতীয় স্তরের অনেক প্রতিযোগী শিলচর থেকে বেরিয়ে আসবে বলেও আশাবাদী বিধায়ক। খেলো মহারণ দু হাজার তেইশের আয়োজন করায় আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও মন্ত্রী নন্দিতা গার্লুসাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন বিধায়ক।
প্রেসিডেন্ট তথা বর্ষিয়ান ক্রীড়া সংগঠক শিলচর রয়েছেন, চেয়ারম্যান শিলচর ডেভেলপমেন্ট অথরিটি শ্রী মঞ্জুর রয়েছেন, শ্রী পুলক দাস নমিনি মাননীয় সাংসদ শিলচর। মার্চ পাস্টের মাধ্যমে অভিবাদন গ্রহণ করছেন মাননীয় চেয়ারম্যান তথা চক্রবর্তী অভিবাদন গ্রহণ করছেন। এটা এটা ঘুরাই, এটা এটা মাথাটা।